সাধারণ নির্বাচন হবে কিনা এই প্রশ্নটা রাজনৈতিক দলগুলোর ভেতর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে সেটি হচ্ছে জামাত তারা একটা আন্দোলন করছে, সেটি হচ্ছে পিআর ইলেকশন। কারণ হচ্ছে পিআর হলে পরে সমস্ত ভোট বাংলাদেশে একটা দলের যেগুলো হবে সেগুলোর ভোট হিসেব করে একটা এমপি পদ পাবে তারা, সেই অনুযায়ী তো কোনো ভোট আর কি নষ্ট হবে না। তো এটা তারা চাচ্ছে, বা যাতে করে বিভিন্ন ছোট ছোট দল তারাও যেন এমপি মন্ত্রী দিয়ে একজন হতে পারে, তো সেই জন্য জামাত এটি চাচ্ছে। তো বিএনপি এটির বিরোধিতা করছে, এটা কখনোই মেনে নেবে না। তো বিএনপির একজন নেতা তিনি বলেছে যারা এই ধরনের কথা বলছে তারা দেশের শত্রু, জাতির শত্রু। তো চলুন আমরা তার মুখ থেকে সে কথাগুলো একটু শুনি।
সাধারণ নির্বাচন হবে কিনা এই প্রশ্নটা রাজনৈতিক দলগুলোর ভেতরে কেন আলোচনা হচ্ছে? আমি মনে করি যে এই মুহূর্তে নির্বাচন অত্যন্ত জরুরি। যখন ঐক্যমত্যের কমিশনে আলোচনা হয় তখন কিন্তু জাতীয় সংসদ নির্বাচনে পিআরের প্রশ্ন কেউ তুলেনি, কেউই এই জাতীয় সংসদ নির্বাচনে পিআর দিতে হবে এই দাবিও করেনি। এটা শুধুমাত্রই আপার হাউজে দুই একটি দল দাবি করেছিল, বিএনপি বলেছে এ ব্যাপারে জাতি প্রস্তুত নয়, এটার জন্য সময় নিতে হবে, এই মুহূর্তে এটা চিন্তা করবার অবকাশ নেই। তাই এই মুহূর্তে এই পিআর নিয়ে যারা আন্দোলন করছে, যারা আগামী ফেব্রুয়ারির নির্বাচনকে ভণ্ডুল করতে চাচ্ছে, তারা দেশের অশুভ শক্তি, তারা দেশের অগণতান্ত্রিক শক্তি, তারা দেশকে আবারও ফ্যাসিবাদের দিকে টেনে নিয়ে যেতে চায়। তাদের বিষয়ে সমগ্র জাতিরই সাবধান হতে হবে। আর এই মুহূর্তে পিআর বাংলাদেশের দুই একটি রাজনৈতিক দল ছাড়া কেউ চায় না, যে দুই একটি রাজনৈতিক দলই নির্বাচন চায় না। আর নির্বাচন না হলে দেশের গণতন্ত্রের পথে এগোনো যাবে না, দেশটাকে উন্নয়নের পথে দেয়া যাবে না। দেশের অর্থনীতির চাকা এখন যেভাবে আছে তা বেশি দূর এগোনোর নয়, এই চাকা সচল হবে না, সমৃদ্ধির পথে যাবে না। তাই আমি মনে করি যে সমস্ত দল, যে দুই একটি দল এই পিআরের কথা বলছে বা নির্বাচন পেছানোর নানা রকমের ফন্দি ফিকির করছে, সেটা ঠিক নয়। দেশের প্রশ্নে তাদেরকে আমরা নির্বাচনের মাঠে আসতে বলবো, পিআরের এই ধোয়া তোলা থেকে তাদেরকে বিরত থাকতে বলবো, তাদেরকে দেশপ্রেমিকতার পরিচয় দিতে বলবো। এর বাইরে দেশের গণতন্ত্রের পথে যাত্রা ছাড়া, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। তিনি বলছে যে জামাত যারা পিআর ইলেকশন চাচ্ছে তারা হচ্ছে দেশের শত্রু। তা আমার মনে হয় যে জামাত এই কাজটা ভুল করছে পিআর ইলেকশনটা চেয়ে। কারণ হচ্ছে কি, জামাতের বর্তমান যে অবস্থা, পিআর ইলেকশন বর্তমান বিএনপির জন্য দরকার। কারণ তারা যে পর্যায়ে আছে, তারা আমার মনে হয় না সরকার গঠন করতে পারবে। তা আমার মনে হয় যে জামাতই সরকার গঠন করবে। তা আমার মনে হয় জামাত এটা না চাইলেও পারে, কিন্তু তারপরে জামাত চাচ্ছে যে সব ছোট ছোট দলেরও যেন একটা দুইটা এমপি মন্ত্রী এগুলো থাকে। আমার মনে হয় এটাও খারাপ না, থাকলেও ভালো। তো জামাত আমার মনে হয় যে পিআর না চাইলেও পারতো, কারণ হচ্ছে তারাই ক্ষমতায় যাবে। তাদের যে ফলাফল, তাদের যে ফিল দেখা যাচ্ছে, সামনে কি হবে জানি না, তবে বোঝা যাচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।